নিখোঁজের পরদিন নদীতে মিলল ইজিবাইক চালকের মরদেহ। রাজবাড়ীর কালুখালীতে নিখোঁজের পরদিন আসলাম প্রামাণিক বিয়াল্লিশ নামে এক ইজিবাইক চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার এগারো জুন সকাল সাড়ে সাতটার দিকে উপজেলার চাঁদপুর ব্রিজের নিচে চন্দনা নদী থেকে মরদেহটি উদ্ধার করা হয়। এর আগে মঙ্গলবার দশ জুন সকালে নিজ বাড়ি থেকে ইজিবাইক নিয়ে ভাড়ার উদ্দেশ্যে বের হয়ে নিখোঁজ হন আসলাম। নিহত আসলাম পাংশা উপজেলার যশাই ইউনিয়নের চরলক্ষ্মীপুর গ্রামের মৃত পিয়ার আলী প্রামাণিক ওরফে পেনু প্রামাণিকের ছেলে। তার এসএসসি পরীক্ষার্থী এক মেয়ে ও দ্বিতীয় শ্রেণীতে পড়ুয়া এক ছেলে রয়েছে। আসলাম প্রামাণিকের ভাতিজা আজগর আলী জানান, আসলাম প্রামাণিক আগে একটি ইটভাটার ম্যানেজার হিসেবে কাজ করতেন। ছয় মাস আগে তিনি ইটভাটার চাকরি ছেড়ে কিস্তিতে তিন লাখ টাকা দিয়ে একটু নতুন ইজিবাইক কিনে চালানো শুরু করেন। মঙ্গলবার দশ জুন সকাল নয়টার দিকে তিনি বাড়ি থেকে ইজিবাইক নিয়ে ভাড়ার উদ্দেশ্যে বের হন। দুপুর বারোটার দিকে তার স্ত্রীর সঙ্গে তার ফোনে স্বাভাবিক কথাবার্তা হয়। কিন্তু সন্ধ্যা পেরিয়ে গেলেও তিনি বাড়িতে না ফেরায় সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তার ফোনে কল দেয়া হয়। তবে অসংখ্যবার কল দেয়া হলেও ফোন রিসিভ হয়নি। রাত সাড়ে দশটা পর্যন্ত তার নম্বরে ফোন ঢুকেছিল, তবে রিসিভ হয়নি। এরপর থেকে ফোনটি বন্ধ পাওয়া যায়। আজগর বলেন, মঙ্গলবার রাতেই পাংশা মডেল থানা, হাইওয়ে থানা ও কালুখালী থানা সহ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও চাচার কোনো সন্ধান পায়নি। বুধবার সকাল সাড়ে সাতটার দিকে কালুখালীর চাঁদপুর ব্রিজের নিচে মরদেহ পাওয়ার খবর পেয়ে এসে আমার চাচার মরদেহ শনাক্ত করি। তবে তার ইজিবাইকটি পাওয়া যায়নি। রাজবাড়ীর সহকারী police super, Pangsha circle, Debabrata Sarkar বলেন, সকাল সাতটার দিকে চাঁদপুর ব্রিজের নিচে চন্দনা নদীতে মরদেহটি ভাসতে দেখে স্থানীয়রা থানায় খবর দেন। পরে নিহতের পরিবারের সদস্যরা এসে মরদেহ শনাক্ত করেন। মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজবাড়ী সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। মরদেহে দৃশ্যমান কোনো আঘাতের চিহ্ন নেই। ধারণা করা হচ্ছে, দুর্বৃত্তরা তাকে হত্যার পর লাশ এখানে ফেলে তার ইজিবাইকটি ছিনতাই করে নিয়ে গেছে। এ ব্যাপারে পরবর্তী আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।